আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আল্লাহ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা ভাই, আপনার নামটা কি জানতে পারি?
মোহাম্মদ আশরাফুল আলম ইমন।
আশরাফুল আলম ইমন। আচ্ছা, আপনার ভাতিজা? আচ্ছা আঙ্কেল, আপনার নাম কি?
মোহাম্মদ তামিম হোসেন।
হ্যাঁ, তামিম হোসেন, তামিম ইকবাল।
মোহাম্মদ তামিম হোসেন।
যাক, ইকবাল না, তামিম হোসেন সবচেয়ে ভালো না। হ্যাঁ আচ্ছা, এটা তিনশো সেটার একশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি নয়শো সেটার তিনশো হ্যাচার, ফুল অটোমেটিক মেশিন। পানি সিস্টেমটাকে total set up full automatic. এই মেশিনটার প্রাইস আজকের দিন পর্যন্ত অফার প্রাইস আছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনার আইসেন কোথা থেকে? জিওগাছা থেকে। আচ্ছা যাক, মাশাল্লাহ, ভাইদের জন্য দোয়া রইলো। আর অবশ্যই যাদের মেশিন প্রয়োজন আমাদের এই নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, কিসের জন্য ফুটাবেন
সব কিছু কোয়েল পাখি, হাঁস,
এখন? টার্গেট কি, মানে টার্গেট কি নিয়ে কাজ করার বেশি?
কোয়েল পাখি।
কোয়েল পাখি নিয়ে কাজ করার ইচ্ছা, এই জন্য ভাইরা কোয়েলের ট্রে সব ফুল সেট আপ নিল। এখানে আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক। এখন যেহেতু হিউমিডিটি বেশি দেখাচ্ছে, হিউমিডিটিটা যদি আমরা বাড়াই দিই, নব্বই করে দিলে আমাদের হিউমিডিটি ফায়ারটা এখন চলবে। যেহেতু হিউমিডিটি সিস্টেমটা হলো যা সেভ করে দেবো তার থেকে পাঁচ কম থাকতে হবে, তাহলে চলবে, তাছাড়া চলবে না। এখন যেহেতু সেটার টাইমে থাকতে হয় হলো আপনার ষাট, এখন আপনাকে আমরা ষাট করে দেবো, দিলে আপনার হিউমিডিটি চলবে না। যেহেতু এখন বর্ষার সময় হিউমিডিটি একটু বেশি থাকে, তাতে হিউমিডিটি সবসময় কমই লাগবে। এখন শীতের সময় হিউমিডিটি বেশি লাগে, এখন হিউমিডিটি ফায়ার বন্ধ আছে। টোটাল সেট আপটা ফুল অটোমেটিক। মেশিনটা লাগা জীবন। মাশাআল্লাহ, আমাদের মেশিনগুলো দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটা সহজ। আমাদের মেশিনের ফিট করা সিস্টেম, এই যে পাইপওয়ালা যে কন্টেনারটা থাকবে ওটাতে এই ছিদ্রের মাধ্যমে পাইপটা ঢুকাই দিয়ে, আর যেটা ওয়াটার লেভেল সিস্টেম থাকবে সেটার সাথে পাইপটা কানেক্ট করে দিলে হয়ে যাবে। আপনারা উপরে শুধু হাফ লিটার মতন, এই দুই তিন লিটার মতন পানি দিয়ে রাখবেন, রাখলে ওটা পাইপের মাধ্যমে অটোমেটিক ভিতরে চলে যাবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।